টাকা ছিনতাইয়ের অভিযোগে পুলিশের জালে তিন কুখ্যাত ছিনতাইবাজ। জানা গিয়েছে, আগরতলা কুঞ্জবন এলাকায় দীপক সাহা নামে এক ব্যক্তির সরকারি ন্যায্য মূল্যের দোকান থেকে 2 লক্ষ টাকা মতন ছিনতাই এবং ওনার বাড়ি থেকে তিনটি গ্যাস সিলিন্ডার চুরির ঘটনায় তিনজন ছিনতাইবাজকে গ্রেপ্তার করতে সক্ষম হল আগরতলা নিউ ক্যাপিটাল কমপ্লেক্স থানার পুলিশ। এর আগে ছজন আটককৃত ছিনতাইবাজকে পুলিশ জিজ্ঞাসাবাদ করে তথ্য পেয়ে তিনজন মূল মাস্টারমাইন্ড ছিনতাইবাজদের গ্রেপ্তার করতে সক্ষম হয় পুলিশ। এই পর্যন্ত মোট 11 জন ছিনতাইবাজকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে আগরতলা নিউ ক্যাপিটাল কমপ্লেক্স থানার পুলিশ। বুধবার তিন মূল মাস্টারমাইন্ড ছিনতাইবাজকে পুলিশ আদালতে সোপর্দ করবে বলে জানিয়েছেন আগরতলা নিউ ক্যাপিটাল কমপ্লেক্স থানার ওসি সুকান্ত দেবনাথ।
এটা কুঞ্জবন দীপক সাহা নামে ওনার এক রেশন শপ থেকে উনি কমপ্লেন করেছেন যে কিছু কিছু টাকা চুরি হয়েছিল, প্রায় 2 লক্ষ 2.5 লক্ষ টাকা চুরি হয়েছিল এবং ওনার রেশন শপ এবং বাড়ি থেকে তিনটা সিলিন্ডার চুরি হয়েছিল। তো এবার আমরা তদন্ত করি, তদন্ত করে এটাতে প্রথমে আমরা অ্যারেস্ট করেছিলাম কিছু প্রায় ছজনকে প্রথমে অ্যারেস্ট করেছিলাম। অ্যারেস্ট করার পর ওদের হেফাজত থেকে আমরা গ্যাস সিলিন্ডার যেগুলি চুরি করেছিল বিভিন্ন জায়গাতে ওরা রেখেছিল, ওখান থেকে আমরা ওদের স্বীকারোক্তিমূলে আমরা সিজ করি এবং পরবর্তীতে ওদের স্বীকারোক্তিমূলে বাকি আরও এখন আরও পাঁচজনকে অ্যারেস্ট করি। আজকে আমাদের হেফাজতে আছে তিনজন। ওরা পুলিশ রিমান্ডে ছিল এবং ওরা পরবর্তীতে পুরো ওদের এই যে গ্যাংটা, এই গ্যাংটাকে আমরা মানে ক্র্যাক করে ওদের স্বীকারোক্তি মূল্যে সব কিছুই আমরা উদ্ধার করতে পারি। আর যে ক্যাশ টাকাগুলি, ওরা ক্যাশ টাকাগুলিও স্বীকার করেছে, বিভিন্ন জায়গাতে ওরা ভাগ করে মানে নিজেদের মধ্যে ডিস্ট্রিবিউশন করে ফেলেছে এবং খরচ করে ফেলেছে। তো এই যে কেসটা পুরোটাই আমরা একদম ক্র্যাকডাউন করে ফেলেছি।
কতজন তারা টোটাল অ্যারেস্ট করা হয়েছে?
টোটাল এই কেসে আমাদের টোটাল 11 জন অ্যারেস্ট হয়েছে।
কতদিন আগে এটা মানে কেস হয়েছিল আর কতদিন পরে এটা আপনারা ধরতে পেরেছেন?
এটা কেস হয়েছিল আনুমানিক আজকে থেকে 25 দিন আগে, হ্যাঁ, এবং কেস হওয়ার সঙ্গে কিছুদিন পরেই আমরা অ্যারেস্ট করেছি। প্রথমে অ্যারেস্ট করার পর তাদের স্বীকারোক্তি বলে আজকে আমরা এই যে মেইন গ্যাংয়ের যে প্রিন্সিপাল, হ্যাঁ, একিউজড, ওকে আমরা অ্যারেস্ট করেছি। ওরা পুলিশ রিমান্ডে আছে এবং আজকে আমাদের মাননীয় আদালত থেকে আমরা অ্যারেস্ট করবো।
কি কি বাজেয়াপ্ত করছেন ওনাদের থেকে?
প্রথমে আমরা অলরেডি যে গ্যাস সিলিন্ডারগুলি চুরি হয়েছিল সবগুলি উদ্ধার করেছি। সিলিন্ডারগুলি এখন আমাদের থানাতেই আছে, আর ক্যাশ টাকাগুলি ওরা নিজেদের মধ্যে খরচ করে ফেলেছে।
হুম।